ওম অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমন মহাপ্রভু 48 বছর প্রকট ছিলেন, তার মধ্যে 24 বছর গৃহস্থ লীলা বাল্যলীলা থেকে শুরু করে করেছেন। বাকি 24 বছর তার মধ্যে সন্ন্যাস গ্রহণ করে পুরীধামে গেলেন। সেখানে বলছেন 6 বৎসর গমনাগমন, 6 বৎসর ভক্তগণের সঙ্গে নাম সংকীর্তন, আর শেষ দ্বাদশ বৎসর 12 বৎসর তিনি এই কৃষ্ণের বিরহ লীলা আস্বাদন করেছেন। দ্বাদশ বৎসর হইছে কইলা গতাগতি, অন্য অন্যে দুহার দুহা বিনা নাই স্থিতি। তার শেষ যেই রহে দ্বাদশ বৎসর কৃষ্ণের বিরহ লীলা প্রভুর অন্তর। নিরন্তর রাত্রিদিন বিরহ উন্মাদে হাসে কান্দে নাচে গায় পরম বিষাদে। যেকালে করেন জগন্নাথ দর্শন, মনে ভাবেন কুরুক্ষেত্রে পাইয়াছি মিলন। কৃষ্ণ কুরুক্ষেত্রে যজ্ঞ করিয়া ব্রজবাসী দিগকে নিমন্ত্রণ করিলে গোপীগণ তথায় গিয়া কৃষ্ণ দর্শন সুখ লাভ করেন। প্রভুর অন্তঃকরণে কৃষ্ণ বিরহ ভাব উদ্দীপিত ছিল। কেবল যে যে সময়ে জগন্নাথ দর্শন করিতেন সেই সব সময়ে কুরুক্ষেত্র মিলন ভাব তাহার হৃদয়ে উদিত হইত। যেকালে করেন জগন্নাথ দর্শন, মনে ভাবেন কুরুক্ষেত্রে পাইয়াছি মিলন। রথযাত্রার আগে যবে করেন নর্তন, তার এই পদ মাত্র করে গায়ন। সেই তো পরাণনাথ পাইনু, যাহা লাগি মদন দহনে ঝুরি গেনু। এই ধুয়া গানে নাচেন দ্বিতীয় প্রহর, কৃষ্ণলীলা বজে যাই এভাব অন্তর।
কুরুক্ষেত্রের মিলনে সন্তোষ না পাইয়া কৃষ্ণকে ব্রজে লইয়া গিয়া তাহার সহিত মিলন করি, এই ভাবটি তাহার হৃদয়ে সর্বদা উদিত। শ্রীমন মহাপ্রভু রাধাভাবে বিভাবিত হইয়া সুদীর্ঘ মাথুর বিরহ ভাব গ্রহণপূর্বক নিরন্তর সম্ভোগের পুষ্টিকারক বিপ্রলম্ব রসের মূর্তিমান প্রাকট্যই জীবের একমাত্র সাধন জানাইয়াছেন। শ্রীমদ্ ভাগবত দশম স্কন্ধে 82 অধ্যায় বর্ণিত কৃষ্ণ দর্শন উৎসুকা গোকুলবাসিনী ব্রজগোপী সকল কুরুক্ষেত্রে সমন্ত পঞ্চকে গ্রহণ উপলক্ষে গমন করিয়া যেরূপ হৃদয়ের ভাব প্রকাশ করিয়াছিলেন, শ্রী গৌরসুন্দরের নীলাচলপতি দর্শনে তদ্ভাবেরই দ্বিতীয়বার অধিষ্ঠান। গোপাল ললনাগণ যেরূপ কুরুক্ষেত্রে ওই কৃষ্ণের ঐশ্বর্য অপনোদন করিয়া কৃষ্ণকে গোকুলের মাধুর্য আস্বাদন লইয়া যাইতে প্রয়াস করিয়াছিলেন, তদ্রূপ শ্রীহরি কুরুক্ষেত্ররূপ নীলাচল মন্দির হইতে কৃষ্ণরূপ জগন্নাথদেবকে বৃন্দাবন রূপ গুন্ডিচা মন্দিরাভিমুখী রথের সম্মুখে শ্রী রাধা গোবিন্দ শ্রী গৌরসুন্দর রূপ শ্রীমতী বার্ষভানবীর হৃদয়ের ভাব গান করিয়া পারকীয় বিচারস্থলী গুন্ডিচা লইয়া যাইতেছেন। গুন্ডিচায় লইয়া যায়। গুন্ডিচা হচ্ছে উত্তম স্থান, সর্বশ্রেষ্ঠ স্থান। সেখানে ভক্তরা থাকেন, তাদের অহংকার থাকে না। সেইখানে কৃষ্ণকে নিয়ে যেতে যাচ্ছেন। এই ভাবটা, এইভাবে নিত্য মধ্যে পড়ে এক শ্লোক, সেই শ্লোকের অর্থ কেহ নাহি বুঝিল। এই ভাব এসে পর একটা শ্লোক পড়ছেন। য কৌমারহর স এব হি বরস্তা এব চৈত্রক্ষপাস্তে চন্মিলিত মালতী শুভ সুরভয় প্রৌঢ়া কদম্বা নীলা সা চৈবাস্মি তথাপি তত্র সুরত ব্যাপার লীলাবিধৌ রেবারধসি বেদসি তরুতলে চেত সমুৎকণ্ঠতে। এই শ্লোকের অর্থ জানে একেলা স্বরূপ, দৈবে সে বৎসর তাহা গিয়াছেন রূপ।
লীলাটা কি বলছেন? যিনি কৌমার কালে রেবা নদীর তীরে আমার চিত্ত হরণ করিয়াছিলেন, তিনি আমার এখন পতি হইয়াছেন। সেই মধুমাসের রাত্রিও উপস্থিত, উন্মিলিত মালতী পুষ্পের সৌগন্ধ আছে, কদম্ব কানন হইতে বায়ু মধুরূপে বহিতেছে। সুরত ব্যাপার লীলা কার্যে আমি সেই নায়িকা উপস্থিত, তথাপি আমার চিত্ত এ অবস্থায় সন্তুষ্ট না হইয়া রেবা তটস্থ বেতসী তরুতলের ন্যায় দীর্ঘ উৎকণ্ঠিত হইতেছে। প্রভুমুখে শ্লোক শুনি শ্রী রূপ গোস্বামী সেই শ্লোকের অর্থ শ্লোক করিলা তখনই। মহাপ্রভুর কাছ থেকে শুনে সেই শ্লোকের অর্থ করলেন রূপ গোস্বামীপাদ। শ্লোক করি এক তালপত্রেতে লিখিয়া আপন বাসার চালে রাখিল গুঞ্জিয়া। শ্লোককে একটা তালপাতায় লিখে লিখে একটা চালার মধ্যে গুঁজে রেখেছেন। শ্লোক রাখি গেলা সমুদ্র স্নান করিতে, হেনকালে আইলা প্রভু তাহারে মিলিতে। যেই বলছেন কি স্নান করতে গেছেন, সেই সময়ে আইলা প্রভু তাহারে মিলিতে। হরিদাস ঠাকুর আর রূপ সনাতন জগন্নাথ মন্দিরে না যা তিনজন। আচ্ছা, তালপত্রে লিখে আপন বাসায় চলে রাখিল গুঞ্জিয়া, তালপত্রে লিখে গুঁজে রেখে গেছেন। শ্লোক রাখি গেলা সমুদ্র স্নান করিতে, হেনকালে আইলা প্রভু তাহারে মিলিতে। তাহলে মহাপ্রভু এসেছেন রূপ গোস্বামীর সঙ্গে মিলিত হওয়ার জন্য। হরিদাস ঠাকুর আর রূপ সনাতন জগন্নাথ মন্দিরে না যান তিনজন। মহাপ্রভু জগন্নাথের উপল ভোগ দেখি নিজ গৃহে যান এই তিনের মিলিয়া। মহাপ্রভু জগন্নাথের উপল ভোগ দেখিয়া নিজ গৃহে যান এই তিনজনের মিলিয়া। এই তিনজনের মধ্যে যবে থাকে যেইজন, তারে আসিয়া আপনে করি মহাপ্রভুর নিয়ম। দৈবে আসি প্রভু যবে ঊর্ধ্বেতে চাহিলা, চালে গোঁজা তালপত্রে সেই শ্লোক পড়িলা পাইলা। শ্লোক পড়ি আছে প্রভু আবিষ্ট হইয়া, রূপগোসাই আসি পড়ে দণ্ডবত হইয়া।
উঠি মহাপ্রভু তারে চাপড় মারিয়া কহিতে লাগিলা কিছু কোলেতে করিয়া। মোর শ্লোকের অভিপ্রায় না জানে কোন জনে, মোর মনের কথা তুমি জানিলা কেমনে? এত বলি তারে বহু প্রসাদ করিলা, স্বরূপ গোসাইরে শ্লোক দেখাইলা লইয়া। তাহলে এখানে বলছেন কি যে মহাপ্রভু রূপ গোস্বামীকে এক চাপড় মেরেছেন, বলে এই শ্লোকের অভিপ্রায় তুমি কি করে জানলে? কোলে বসিয়ে আদর করছেন আর বলছেন মোর মনের কথা তুমি জানিলা কেমনে? এত বলি তারে বহু প্রসাদ করিলা, স্বরূপ গোসাইরে বহু শ্লোক দেখাইল লইয়া। তাহলে এই যে মহাপ্রভু রূপ গোস্বামীকে কৃপা করলেন, তারে প্রসাদ করিলা, স্বরূপ গোসাইয়ের শ্লোক দেখাইল লইয়া, স্বরূপ গোসাইয়ের কাছে সেই শ্লোকটা দেখাচ্ছেন। স্বরূপে পুছেন প্রভু হইয়া বিস্মিতে, মোর মনের কথা রূপ জানিল কেমতে? আজ আমার কথাটা তালপাতা লিখে গেছেন, কী করে জানলো রূপ গোস্বামী? স্বরূপকে জিজ্ঞাসা করছেন মহাপ্রভু। স্বরূপ কহে যাতে জানিল তোমার মন, তাতে জানি হয় তোমার কৃপার ভাজন। তোমার মন জেনে গেছে, তোমার কৃপার ভাজন জেনে গেছে। প্রভু কহে তারে আমি সন্তুষ্ট হইয়া আলিঙ্গন কইনু সর্বশক্তি সঞ্চারিয়া। প্রভু কহে তবে আমি তা স্বরূপে পুছেন প্রভু কহিয়া বিস্মিতে, মোর মনের কথা রূপ জানিল কেমতে? স্বরূপ কহে যাতে জানিল তোমার মন, তাতে জানি হয় তোমার কৃপার ভাজন। তুমি তাকে কৃপা করে জানিস, নাহলে কী করে জানলো? প্রভু কহে তারে আমি সন্তুষ্ট হইয়া আলিঙ্গন কইনু সর্বশক্তি সঞ্চারিয়া। যোগ্য পাত্র হয় গূঢ় রস বিবেচনায়, তুমিও কহিও তারে গূঢ় রসনাক্ষরে। এসব কহিব আগে বিস্তার করিয়া, সংক্ষেপে উদ্দেশ কইল প্রস্তাব পাইয়া।
প্রিয় স অয়ং কৃষ্ণ সহচরী কুরুক্ষেত্র মিলিত স্তথাহং সা রাধা তদিদমুভয় সঙ্গ সুখম। তথাপ্যন্তঃ খেলন মধুর মুরলী পঞ্চম যুগে জুসে মনমে কালিন্দী পুলিন বিপিনায় স্পৃহয়তি। হে সহচরী, আমার অতি প্রিয় কৃষ্ণ অদ্য কুরুক্ষেত্রে মিলিত হইলেন, আমিও সেই রাধা। আবার আমাদের উভয়ের মিলন সুখ তো বটেই, তথাপি তিনি এক কৃষ্ণ বনমধ্যে ক্রীড়াশীল মুরলীর পঞ্চম শ্রী আনন্দ মুরলী ক্রীড়াশীল মুরলীর পঞ্চম সুরে আনন্দ প্লাবিত কালিন্দী পুলিনগত বনের জন্য আমার স্পৃহা চিত্ত স্পৃহা করিতেছে। হে সহচরী, আমার অতি প্রিয় কৃষ্ণ অদ্য কুরুক্ষেত্রে মিলিত হইলেন, আমিও সেই রাধা। আবার আমাদের উভয়ের মিলন সুখও তাই বটে, তথাপি কি এই কৃষ্ণের বনমধ্যে ক্রীড়াশীল মুরলীর পঞ্চম সুরে আনন্দ প্লাবিত কালিন্দী পুলিনগত বনের জন্য আমাদের চিত্ত স্পৃহা করিতেছে। এই শ্লোকের সংক্ষেপার্থ শুন ভক্তগণ, জগন্নাথ দেখি যাইছে প্রভুর ভাষণ। শ্রীরাধিকা কুরুক্ষেত্রে কৃষ্ণের দর্শন যদ্যপি পায়েন তবু ভাবেন ওই ছন। রাজবেশ হাতি ঘোড়া মনুষ্য গহন, কাহা গোপগণ কাহা মুরলী বদন। সেই ভাব সেই কৃষ্ণ সেই বৃন্দাবন, যবে পাই তবে হয় বাঞ্ছিত পূরণ। আউষ্য তে ননি ন নাভ পদারবিন্দম যোগেশ্বর হৃদি বিচিত্রম অগাধ বোধয়ে। সংসার কূপপতিত সংসার কূপ পতিতোত্তরণাবলম্বন গেসাং জুষামপি মনস্সু দিয়াত সদা ন। গোপীগণ বলিলেন, হে কমলনয়ন, কমলনাভ, সংসার কূপে পতিত জনের উত্তরণের একমাত্র অবলম্বন স্বরূপ তোমার পাদপদ্ম, যাহা অগাধ বোধ যোগেশ্বর হৃদয়স্থিত সর্বদা চিন্তনীয়, তাহা গৃহ সেবী আমাদিগের মনে উদয় হইবে। তোমার চরণ মোর ব্রজপুর ঘরে উদয় কর এ যদি তবে বাঞ্ছা পুরে। ভাগবতের শ্লোকার্থ বিচার করিয়া রূপ গোসাই শ্লোক কহিল লোক বুঝাইয়া। যেমন পর্যায়ে যেমনভাবে লোক এসেছেন ভাব নিয়ে, সেইভাবে রূপ গোস্বামী শ্লোক বুঝাইতেছেন। যাতে লীলা রস পরিমলোদ গারি বন্যা পরিতা ধন্যা খনি বিলসতি বৃতা মাধুরী মাধুরী তত্রাস্ম বিশ্ব বিশ্বলটুল তস্মাৎ বিশ্বটুলরূপ টুল পশু পি ভাবমুগ্ধান্তরাভি সম্বিস্তং কলয় বদন্নলাসি বেণুবিহারম। যাতে লীলা রস পরিমলোদ্গারী বন্যা পরিতা ধন্যখৌনি বিলসতি বৃতা মাধুরী মাধুরীভি তত্রাস্মাভিশ্চ টুলপশু পি ভাব মুগ্ধান্তরাভি সম্বিতস্তং কলয় বদনোল্লাসী বেণু বিহারম। হে কৃষ্ণ, তোমার যে লীলারস গন্ধ বিস্তারী বনসমূহ দ্বারা ব্যাপ্ত, মাথুর মণ্ডলীয় মাধুরী দ্বারা পরিবৃত এবং ভাব দ্বারা মুগ্ধ মন গোপীগণ যে আমরা আমাদের কর্তৃক পরিসেবিত ধন্য বৃন্দাবন ভূমি বিলাস করিতেছেন। বংশীবদন, তুমি আমাদের সহিত মিলিত হইয়া সেই কাল সেই লীলা বিহার করো।
আমাদের সহিত মিলিত হইয়া সেই লীলা বিহার করো। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।